প্রয়াত সঞ্জয় রাজ সুব্বাকে শ্রদ্ধাঞ্জলি করিমগঞ্জ কংগ্রেসের। প্রয়াত হলেন কংগ্রেস দলের দুবারের বিধায়ক তথা প্রাক্তন সাংসদ মণিকুমার সুব্বার ভাই সঞ্জয় রাজ সুব্বা। গতকাল তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈর নির্দেশে আজ প্রতিটি জেলা কংগ্রেসের পক্ষ থেকে প্রয়াত সঞ্জয় রাজ সুব্বাকে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হয়। যথারীতি করিমগঞ্জ জেলা কংগ্রেসের পক্ষ থেকেও আজ ইন্দিরা ভবনে এক শোক সভার আয়োজন করা হয়। জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তীর পৌরোহিত্যে অনুষ্ঠিত এই শোক সভায় কংগ্রেস কর্মকর্তারা 1 মিনিট নীরবতা পালন করে প্রয়াত নেতার আত্মার চিরশান্তি কামনা করেন। রজত চক্রবর্তী তার ভাষণে সঞ্জয় রাজ সুব্বার কর্মজীবনের সংক্ষিপ্ত ইতিহাস তুলে ধরেন। 2006 এবং 2011 সালে নাওবৈচা বিধানসভা কেন্দ্র থেকে সঞ্জয় রাজ দুবার বিধায়ক নির্বাচিত হন। তার ভাই প্রয়াত মণিকুমার সুব্বা ছিলেন প্রাক্তন সাংসদ এবং কংগ্রেস দলের প্রথম সারির নেতা। কংগ্রেস দল জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে নিয়ে চলতে জানে। এই দলে সব জাতি জনগোষ্ঠীর সমান অধিকার রয়েছে। এই মন্তব্য করে রজত বলেন, কংগ্রেস দলে গোর্খা সম্প্রদায়ের বিশেষ ভূমিকা রয়েছে। নেপালি গোর্খা সম্প্রদায়ের বড় অংশ এখনও কংগ্রেস দলের সঙ্গে রয়েছে বলে জানান তিনি। শ্রীভূমি থেকে সুস্মিতা দাসের প্রতিবেদন।
আজকে করিমগঞ্জ জেলা কংগ্রেসের পক্ষ থেকে আসাম প্রদেশ কংগ্রেস কমিটির নির্দেশ মর্মে আসাম প্রদেশ কংগ্রেস কমিটির মাননীয় সভাপতি গৌরব গগৈ মহাশয়ের নির্দেশ মর্মে সমগ্র রাজ্যে প্রত্যেকটি জেলা কংগ্রেস কার্যালয়ে আজকে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হচ্ছে। সঞ্জয় রাজ সুব্বা মহোদয়, প্রাক্তন বিধায়ক, ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে দুবারের জন্য নির্বাচিত হয়েছিলেন নাওবৈসা সমষ্টি থেকে। উনি ইহলোক ত্যাগ করে পরলোক গমন করেছেন। উনি নেপালি সম্প্রদায়ের লোক এবং আরেকটা পরিচয় ওনার আছে, উনি বরিষ্ঠ নেতা আসামের তথা জাতীয় পর্যায়ে নেতৃত্ব দিয়েছিলেন সাংসদ মণিকুমার সুব্বা মহাশয়ের ভাই এবং 2006 থেকে 2011, 2011 থেকে 2016 পর্যন্ত উনি বিধায়ক ছিলেন।
উনি আমাদের থেকে ইহলোক ত্যাগ করেছেন। ওনার রাজনৈতিক জীবনের অনেক দিক রয়েছে। গোর্খা সম্প্রদায়, নেপালি সম্প্রদায়ের নেতৃত্বে মণিকুমার সুব্বা এবং উনি সঞ্জয় রাজ সুব্বা উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন সমগ্র রাজ্যে। তো আজকে উনার মৃত্যুতে যে অপূরণীয় ক্ষতি হলো, আমরা আশা করব সর্বশক্তিমান ঈশ্বরের কাছে যে এই অপূরণীয় যে জায়গা, সেই জায়গা অচিরেই আরও লোক, অন্য লোক এগিয়ে আসবেন সেটাকে পূরণ করার জন্য। তো ওনার বিদেহী আত্মার চিরশান্তি কামনা করছি আমরা করিমগঞ্জ জেলা কংগ্রেসের পক্ষ থেকে এবং ওনার শোকসন্তপ্ত পরিবারের প্রতি করিমগঞ্জ জেলা কংগ্রেসের, কংগ্রেস পরিবারের পক্ষ থেকে আমরা শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। সবাই 1 মিনিট নীরবতা পালন করে ওনার আত্মার সদ্গতি কামনা করব।